আমার এত আদর, মায়া ভরা এবং ভালবাসার মানুষগুলোকে ফেলে রেখে চলে আসলাম। সত্যি বলতে অনেক কষ্ট হচ্ছিল, শেষ সময়টুকু তাদেরকে প্রাণ ভরে আদর করতে পারিনি, তারাও আমাদের চলে আসাটা দেখতে পারলো না। কিন্তু কি করার, আমাদের প্রত্যেকেরই একটা নিজস্ব ঠিকানা আছে এবং একটা সময় শেষে সেই ঠিকানায় ফিরে যেতে হয়। আজকে সেই ঠিকানার উদ্দেশ্যে অর্ধেকটা পথ পাড়ি দিয়ে দিলাম এবং আমার এই প্রিয় জায়গাটির ছোট্ট একটা ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সুন্দর লাগছিল, অনেকটা অন্ধকার ছিল এবং সকাল ভালোভাবেই হয়েছিল না, তারপরেও আমরা রেডি হয়ে যাই। তখন বাজে সকাল 5টা। বাচ্চারা ঘুমাচ্ছিল, কারণ ওরা রাতে ঘুমিয়েছিল 2:30 3টার দিকে। সারা রাত ধরে ওরা মামা মামি মানহামণি মায়ান বাবুর সঙ্গে গল্প করা, খেলাধুলা করেছিল। এই জন্য মেয়েদের ঘুম ঘুম অবস্থাতে রেডি করে নেই। এরপরে ভালোবাসার মানুষগুলোকে আদর এবং বিদায় জানিয়ে চলে আসলাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। বাচ্চারা অসুস্থ এবং ওদের নিয়ে জার্নি করা যেন সহজ হয় এজন্য ট্রেনে করে জার্নি করতে চেয়েছিলাম এবং আমাদের ব্যাগ এবং বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করা এতটাও সহজ ছিল না এবং অনেক রিস্কি ছিল, এই জন্য খুবই অল্প অল্প ক্লিপ রেখেছি। আমাদের ট্রেনটা ছিল আগ্রাবাদ থেকে চট্টলা এক্সপ্রেস, যদি ভুল না বলে থাকি। ওখান থেকে উত্তরা বিমানবন্দর রেলওয়ে স্টেশন পর্যন্ত। ওখান থেকে নেমে আমি আমার মেজ বোন, আমার জান, ওর বাসা খিলক্ষেতে, ওখানে এসেছি। সরাসরি পাবনা থেকে চট্টগ্রামে একটানা জার্নি করে যাওয়ার সময় আমার মেয়েরা খুবই অসুস্থ হয়ে পড়েছিল, যেহেতু এই জার্নিটা পুরাই আনপ্রিপেয়ার্ড এবং আনপ্ল্যান্ড ছিল। ওদের শরীরের কথা চিন্তা করেই আমি ঠিক করেছি এবার যে একটানা আর চট্টগ্রামে এভাবে জার্নি করব না, রেস্ট নিয়ে ঢাকাতে একদিন রেস্ট নিয়ে তারপরে আমি পাবনায় যাব ইনশাল্লাহ। এসি বগিতে টিকিট কেটেছিলাম যেন আমার বাচ্চাদেরকে নিয়ে সুবিধা হয়, টয়লেট ইউজ করা বা স্পেস নিয়ে যেন কোনো চিন্তা না করতে হয়। তবে চট্টলা এক্সপ্রেস আমাকে একদম নিরাশ করে দিয়েছিল। সার্ভিসটা এত এত বাজে যে কি বলবো, বলার মতো না। প্রথমে তো একদমই সবকিছু স্বাভাবিক ছিল, পাহাড় দেখতে দেখতে যাচ্ছিলাম, মাশাআল্লাহ রাস্তাটা এত সুন্দর ছিল, ওয়েদারটাও একদম ক্লিয়ার ছিল, খুব ভালো লাগছিল। যদিও আমাদের সিটটা একটু অপোজিটে ছিল এবং পাহাড়ের সিনারিটা উল্টা পাশে ছিল, তারপরেও আমি বারবার উকি দিয়ে ওই জানালা দিয়ে দেখছিলাম পাহাড়গুলা, মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল, অন্তরটা জুড়ে যাচ্ছিল। তখন এসি কম্পার্টমেন্টের অবস্থাটা একদম ভালো ছিল, এসির জন্য মানে আবহাওয়াটা ঠান্ডা ছিল, পরিবেশটাও ছিমছাম ছিল। তারপরে হঠাৎ শুরু হয়ে গেল ঝামেলা, এসি কাজ করছে না, কম্পার্টমেন্টটা ক্রমাগত গরম হয়ে যাচ্ছে, বাচ্চারা ঘেমে একদম অস্থির। তার উপরে দেখি প্রত্যেকটা প্ল্যাটফর্মে ট্রেন থামে এবং প্যাসেঞ্জার ওঠায়। শুধু তাই না, প্যাসেঞ্জার তো জেনারেল কম্পার্টমেন্টে থাকে, এসি কম্পার্টমেন্টগুলোতেও অনেক প্যাসেঞ্জার ছিল, যেমন এসি কাজ করছে না তেমন মানুষের গরম, মানে একদম বাজে অবস্থা। ওয়াশরুমে যাওয়ার মতো রাস্তা ছিল না, বাচ্চাদের কান্নাকাটি শুরু হয়ে গিয়েছিল। গরমে ঘেমে যাতা অবস্থা, একটু যে হাঁটবো মানে বাচ্চাদের নিয়ে হাঁটবো বা নিজে একটু হাঁটবো সেই অবস্থাও ছিল না। আসলে আমার পাবনায় যাওয়ার একটু তাড়াহুড়া বেশি ছিল। আজকের দিনে চট্টলা এক্সপ্রেস ছাড়া কোনো টিকিট ছিল না। আমাকে সবাই নিষেধ করেছিল যে এত কষ্ট করে এটাতে যাওয়ার দরকার নেই, কালকে অর্থাৎ সোমবারের দিন আমরা যেন যাই অন্য একটা ভালো ট্রেনে। তো আমি চাচ্ছিলাম যে না, আজকে আমি ঢাকায় আসবো, আজকে রেস্ট নিয়ে সোমবারের দিন আমি পাবনায় যাব ইনশাল্লাহ। এসি কম্পার্টমেন্টে থাকলে যদি ট্রেন লোকালও হয় সমস্যা তো হবে না, কারণ ওখানে লোকাল মানুষও ওঠে না, আবার ভিড়ও থাকে না, আর বারবার থামলেও সমস্যা হবে না, বাচ্চারা আরামে থাকবে, ঘামবে না, জ্বালাবে না। এই চিন্তা করেই আমি রাজি হয়েছিলাম যে না সমস্যা নাই, আরামেই যাবো ইনশাল্লাহ। তো বাচ্চাদের যে সহি সালামতে আমি নিয়ে চট্টগ্রাম থেকে ঢাকায় নিয়ে এসেছি, এটা আমার জন্য আলহামদুলিল্লাহ। দোয়া করবেন এই সহি সালামতভাবেই যেন কালকে আমরা পাবনায় যেতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।